8 নাম্বারটা দে তো।
উস্তাদ, 8 নাম্বার দিয়ে কি করবেন? আপনার তো লাগবে 14 নাম্বার।
আরে বেটা ওটাই দে।
কতবার কইছি নাম্বার গুলো মুখস্থ করেন না, নাম্বার মুখস্থ করার দরকার না, আমি সব জানি।
উস্তাদ কি তুই না আমি?
ফাজলামো করো না। এই তোর উস্তাদ কই? তোর উস্তাদ কই? সকালবেলা যে আমার গাড়ি দেয় না তোদের কাছে দিয়ে বললাম ব্রেক প্যাডটা হয়ে গেছে, একটা নতুন ব্রেক প্যাড লাগাই দে, তোরা কি করলে একটা পুরোনোটা লাগাই দিলি?
এই মে ফাইজলামি করতেছেন। এই জালাল গ্যাসে পুরন জিনিস দেয় না, সব ইনটেক জিনিস দেয়। আপনার চোখের সামনে তো ইনটেক জিনিস খুলে দিলাম, আপনি দেখেন নাই?
আমার সামনে ইনটেক প্যাকেট খুলে দিয়েছো, কিন্তু ভিতরে যে কি করেছে সেটা তো আর আমি দেখিনি।
চোখগুলা কি বাড়িতে তুই চোখ লয় করে লইতে পারেন না?
অত কথা আমি জানি নে, তুই আমার ব্রেক প্যাডের টাকা দিবি, তোর জন্য আমি অ্যাক্সিডেন্ট করেছি, জরিমানা দিচ্ছি, ওই জরিমানার টাকা দিবি, টাকা দে।
এটা দিব আপনার। এই বেটা, তুই গাড়ি চালাইতে পারোস? তোর তো দেখে মনে হয় না তুই যে গাড়ি চালাইতে পারস। তোর লাইসেন্স আছে? তোর লাইসেন্স আছে? লাইসেন্স দেখা।
দেখ ভালো মুখে করছি, টাকাটা দিয়ে দে তাড়াতাড়ি। এখন
কি হয়েছে রে?
উস্তাদ, একে তো গাড়ির লাইসেন্স তাই গাড়ি চালাইতে পারে না, গাড়ি অ্যাক্সিডেন্ট করে এসে দুই আম করে উল্টা আরো দোষ দিতেছে। আমরা বলে এই পুরান মাল দিছি।
আপনি কে?
আশ্চর্য ভাই, আপনি আমার চিনতে পারছেন না? আমি সকালবেলা না গাড়ির ব্রেক প্যাড লাগাই নিয়ে গেলাম আপনার কাছ থেকে।
সকাল থেকে এই পর্যন্ত 500 ব্রেক প্যাড লাগাইছে, আপনি কয় নাম্বার?
ভাই অত নাম্বার টাম্বার আমি জানি না, আমি অ্যাক্সিডেন্ট করে আইছি, আমার টাকা লাগবে, টাকা দেন।
কি রে, ওই অ্যাক্সিডেন্ট করে বাইরে কেমনে? ওর তো বৃত্ত থাকার কথা, পুলিশে ফোন দিস নাই?
মানে ভাই তোরে লাল বাতি গ্যারেজে লাল বাতি আমি।
এই, তুই অ্যাক্সিডেন্ট করছিস আবার তুই বাইরে। এই সমস্যা দড়ি বাইর কর। তোর বা জুমু তোরে।
উস্তাদ, উস্তাদ গ্যারেজে তো পরি নেমে আইছে।
তোরে কতবার কইছি নেশা পানি করিস না, রাতে তো করস করস, আর দিনের বেলা নেশা শুরু করছস। ফাইলে হাসাই তো পড়ি, চারপাশে যে ফকিন্নি দেখি এটার তো পড়ি লাগতেছে।
ম্যাডাম বনেটটা খুলেন, ইঞ্জিনটা দেখতে হইব।
দেখছেন সবুজ যে হালার করে হালা কি শুরু করছে।
এই সবুজ,
কিরে সমস্যা? তোর ইঞ্জিন ধরার পারমিশন কেটে দিছে? তোর কাম কি?
চাপানিটা না
ওইটাই কর না। Madam,
Jalal here no fear.
না না, I have fear. আপনাদের গ্যারেজের অবস্থা তো ভালো লাগতেছে না আমার। আর কি গ্যারেজ এটা, লাল বাতি গ্যারেজ, কেমন নাম?
Lalbati garage না তো, জালাল গ্যারেজ।
খালি বোরকার যেমন ছেয়ে গেছে।
আচ্ছা, তুমি আমাকে কোথায় নিয়ে আসছো আমি তো বুঝলাম না। এখানে গাড়ি ঠিক হবে?
ম্যাডাম এই গ্যারেজে যে গাড়ি নিয়ে আসছে ওই গাড়ির লাল বাতি জ্বালাইছে আমি উস্তাদ।
ম্যাডাম, ওর কথা বাদ দেন। কথায় আছে না, যা হয় ভালোর জন্যই হয়। আপনি একদম ঠিক জায়গায় আসছেন। এই জালাল মিস্ত্রির কাছে যদি মরা গাড়ি আসে, মরা গাড়ি তখন বলে ওরে বাবা রে বাবা, এদিকে জালাল মিস্ত্রি, ঠিক না হয়ে উপায় নাই, স্টার্ট আমাকে হতেই হবে। এখন ইঞ্জিনটা দেখতে দেন, দেখি ওর জ্বর হয়েছে না ডায়রিয়া হয়েছে। পনের 10 নাম্বারটা দিত, বাটারফ্লাই দেখতে হইব। আপনি ব্যবসা করতে ভালো মনে হইতেছে না, মনে হইতেছে আমার কোলে উঠে বসবেন।
এই ছেলে, এত বেশি কথা বলো কেন? তোমার কোলে উঠবো কেন? তোমাদের মতো এই মিস্ত্রিদের আমার খুব ভালো মতো চেনা আছে। আমার ড্যাডি বলে দিছে তোমরা এই ইঞ্জিন টিঞ্জিন চেঞ্জ করে ফেলো, হ্যাঁ দামি গাড়ি এইসব করলে হবে না।
আপনার চেহারা দেখছেন? আপনার লগে গাড়ি যায়, আপনার লগে যায় ঠেলা গাড়ি, রিক্সা, ভ্যান গাড়ি।
মাথা কিন্তু এমনি গরম হয়ে গেছে, হ্যাঁ বেশি কথা বলবা না, আমার কিন্তু মাথায় বাড়ি দেওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ বুঝছি, আপনি ডাকাতির বংশধর। এই সাইবা ধর, আমি স্টার দিতেছি। বাটারফ্লাই চাপা ধর। বোনের দর্শক।
ওমা গো মা। এই বেয়াদব ছেলে, তুমি হাসাহাসি করতেছো কেন? তোমার নিজের চেহারা দেখছো হাসতেছো যে?
ম্যাডাম, আমার চেহারার খুব একটা পরিবর্তন হয় নাই, কিন্তু আপনার যা লাগতেছে। দেন।
আমার চেহারা কি হয়েছে? হ্যাঁ? ও মাই গড, আমার ফেসের কি হয়েছে? এই মেকানিক কই গেল? হ্যাঁ কোথায় গেল? আমি তোদের সবগুলোরে পুলিশে দিব, তোদের এই লাল বাতি গ্যারেজের লাল বাতি জ্বালাবো আমি। ও মাই গড, আমার ফেসের কি হয়েছে? আমার গাড়ি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তোদেরকে জেলের ভাত খাওয়াবো আমি, বেয়াদব।
আরেকটু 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 যান যান যান, brake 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 brake.